বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি জগন্নাথ মন্দির। প্রায় রাত্রি এখন এই মুহূর্তে একটা দশ হয়েছে। এই রাত্রি একটা দশের সময় আপনাদেরকে দেখাচ্ছি। পুরো বন্ধ হয়েছে তিনটা গেটের চূড়া, পুরো অসাধারণ। রাত্রি একটা দশের সময় এই মুহূর্তটা রয়েছে। তো চলুন এই মন্দিরটা দেখাচ্ছি, একদম অসাধারণ। আর এখানে পরিবেশটাও দেখতে পাচ্ছেন, রাতের অন্ধকারে এরকম লাগছে। তো সব কিছুটাই আপনাদেরকে এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে কোলাঘাট থেকে Shyam Vai দেখাবো। এত রাত্রেবেলা এসে দেখলাম সরকারি পাউডার উঠছে, দেখুন কোনো অসুবিধা নেই। খুব সুন্দরভাবে রাস্তাঘাটগুলো ঝাঁটানো হচ্ছে, যত মানুষের পায়ের ধুলাগুলো কিন্তু উড়ছে একদম অসাধারণভাবে।
তো পয়লা বৈশাখে উদ্বোধন হয়েছে, রাত্রের বেলা আমরা এসেছি আপনাদেরকে দেখাচ্ছে। যেহেতু দোকানে ছিলাম দেরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন রাতের অন্ধকারে কি পরিবেশটা আছে। কোলাঘাট থেকে Shyam Vai আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। অবশ্যই আমরা এখানে থাকবো এবং পরের দিনের সকালের যে মুহূর্তটা সেটাও কিন্তু আপনাদেরকে একই ভিডিওর মাধ্যমে এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন।
Shyam Vai আশা করছি আপনাদের ভালো লাগবে। পেছন দিকে দেখতেই পাচ্ছেন একদম অসাধারণ। তো দূর থেকে অন্যর ভিডিও দেখা আর কাছে এসে দেখা একটা কিন্তু আশা আলাদা, পুরো মন প্রাণ ভরে গেল। আর ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট করে রাখবে এবং Shyam Vai চ্যানেলটি ফলো করে রাখবে নেক্সট ভিডিও দেখার জন্য। তো অসাধারণ লাগছে। আর পেছনের পরিবেশটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা দীঘার জগন্নাথ মন্দির। তো খুবই সুন্দর এবং পরিবেশটা রাতের অন্ধকারে Shyam Vai এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখালাম। ঠান্ডা ঠান্ডাও লাগছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জগন্নাথ ধাম একদম ইংলিশে লেখা রয়েছে, একদম নতুন বানিয়েছে, একদম অসাধারণ লেখাটা দুর্দান্ত লাগছে। Shyam Vai দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে, দেখতে পাচ্ছেন। তো মেন গেট মেন এ রয়েছে, আর সেখানে কিন্তু জগন্নাথ ধাম লেখা রয়েছে নিচে, একদম অসাধারণ রয়েছে এই গেটটা। Shyam Vai দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। তো অসাধারণ কিন্তু পরিবেশটা লাগলো এখানে। তো চলুন আপনাদেরকে আরও কিছু জিনিস দেখাই। দেখতে পাচ্ছেন জগন্নাথ, সুভদ্রা আর এপাশে আছে বলরাম। লাইটের মধ্যেও কিন্তু একদম অসাধারণ লাগছে। আর নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন দুটো বাজে, রাত্রি দুটো বাজে। আপনাদেরকে Shyam Vai দেখাচ্ছি, এটা কিন্তু একদম অসাধারণ লেগেছে। একদম বিশ্ব বাংলা রয়েছে উপরে লেখা, দেখতে পাচ্ছেন ফাটাফাটি। দীঘার কিন্তু এটাই ঢুকলে প্রথমে গেটের মুখেই কিন্তু এটা পড়ে। আপনাদেরকে রাত রাত্রের বেলা দেখাচ্ছি। আর লাইটিংটা দেখতে পাচ্ছেন একদম অসাধারণ। তো লাইটিংটাও কিন্তু অসাধারণ লেগেছে দর্শক বন্ধুরা। আশা করছি আপনাদের সবাই ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তো চলো তোমাদেরকে ফাইনালি কিন্তু Shyam Vai এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি সেই বিশ্ব বাংলা, একদম ফাটাফাটি লাগছে। একদম পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন দুর্দান্ত। তো চলো তোমাদেরকে সেট আপটা দেখাই। এর জন্য কিন্তু লাইটের ব্যবস্থা রয়েছে, একদম যে ভিতর থেকে যে লাইটিং একদম অসাধারণ দেখতে পাচ্ছেন, লাইটিং রয়েছে একদম দেখাচ্ছি সরাসরি, ফাটাফাটি লাগলো একদম ভিতরটা। তো দেখুন বন্ধুরা, দর্শক বন্ধুরা অসাধারণ লাগছে। তো চলো তোমাদের এই বিশ্ব বাংলার সাইটে আর কি কি রয়েছে আমি এই ভিডিওর মাধ্যমে দেখাই। তো দিনের ভিডিও আসবে, রাতের ভিডিওটা আপনারা দেখে রাখুন, খুব সুন্দর লাগবে। এই যে বিশ্ব বাংলার যে গেটটি রয়েছে, হ্যাঁ এই গেটের সাইডে দেখতে পাচ্ছেন একটি মাছ, আদার্স আরও জিনিস রয়েছে এবং এলইডি ল্যাম্প দিয়ে কিন্তু অসাধারণভাবে রাত্রেবেলা বন্ধুরা সাজিয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন সেই মুহূর্তটা আপনাদেরকে কোলাঘাট থেকে Shyam Vai সরাসরি দেখাচ্ছে এই ভিডিওর মাধ্যমে। দেখুন কিভাবে কিন্তু অসাধারণভাবে এই জায়গাগুলোকে সাজিয়েছে।